যাও বাসুকী নাগ, গিয়ে এখনই ওই ছেলের পা থেকে সমস্ত বিষ তুলে নাও।
তারপর বাসুকী নাগ সেখানে গিয়ে সেই ছেলের পা থেকে সমস্ত বিষ তুলে নেয়। সমস্ত যাত্রীগণ অবাক হয়ে সেই স্বর্গীয় দৃশ্য দেখতে থাকে, আর সাথে সাথেই ছেলেটা পুরোপুরি সুস্থ হয়ে যায়। শ্রাবণ মাস, এই সময় আবহাওয়া ভিন্ন ধরনের। কখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার কখনো কাঠ ফাটা রোদে প্রাণ অষ্টাগত হওয়ার জোগাড়, আবার কখনো আকাশটা মেঘ ছাই করে রয়েছে। শোনা যায় এই শ্রাবণ মাস বাবার মাস, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। তাই আবারও শয়ে শয়ে ভক্তগণ বেরিয়ে পড়েছে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢেলে বাবাকে সন্তুষ্ট করতে।
এ ভোলে বাবা পার করেগা, এ ত্রিশূলধারী পার করেগা, বোম বোম তারক বোম, হর হর মহাদেব, হর হর মহাদেব। এ ভোলে বাবা পার করেগা, জটাধারী পার করেগা, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ছোট থেকে বড়, জোয়ান থেকে বুড়ো, সবাই একই ছন্দে পায়ে পা মিলিয়ে এগিয়ে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। দূর দূরান্ত থেকে তারা পায়ে হেঁটে এখানে আসে নিজেদের মনস্কামনা পূর্ণ করতে। এইভাবে দিনের আলো পেরিয়ে ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। এমন সময় এক বৃদ্ধা, বলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা। ও, আমি যে আর হাঁটতে পারছি না বাবা। তখন সেই বৃদ্ধার ছেলে বলে,
মা, তোমাকে কতবার বারণ করলাম, এই বয়সে তোমাকে আর আসতে হবে না। তুমি আমার কোনো কথাই শুনলে না। এবারে না হয় আমি একাই আসতাম।
না রে খোকা, যতদিন বাবা টানাচ্ছে ততদিন যাই। বাবা না ডাকলে কি কেউ আর যেতে পারে?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এখন তুমি ওই ফাঁকা জায়গাটায় বসে একটু জিরিয়ে নেবে চলো তো, তারপর না হয় যাওয়া যাবে।
তারপর বৃদ্ধার ছেলে ধরে ধরে বৃদ্ধাকে নিয়ে যায়, কিন্তু হঠাৎ করে অন্ধকারে ঘাসের মধ্যে সে একটা সাপের লেজে পা দিয়ে দেয়, আর পা দিতেই কি হলো, কি হলো খোকা তোর, তুই এইভাবে চিৎকার করলি কেন? ততক্ষণে বৃদ্ধার ছেলের মুখ দিয়ে ফেনা বেরোতে শুরু করেছে। তখন পাশের এক ব্যক্তি বলে,
এ কি, এই ছেলেকে যে সাপে কেটেছে! ওই যে ওই দেখ, ওই ওই দেখো ওই দেখো সাপটা যাচ্ছে।
এ আমার কি সর্বনাশ হলো গো, তোমার কেমন বিচার বাবা, সেই কোন দূর থেকে মনে ভক্তি নিয়ে তোমার থানে জল ঢালতে যাচ্ছি, আর সেখানে যেতে গিয়ে কিনা এমন বিপদ। রক্ষা করো বাবা, রক্ষা করো, আমার ছেলের প্রাণ তুমি ফিরিয়ে দাও। তখন স্বর্গে বসে দেবাদিদেব মহাদেব,
তোদের শ্রদ্ধা ও ভক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি। আমি আমার কোনো ভক্ত বা যাত্রীগণকে কখনো নিরাশ হতে দেব না। সমস্ত বিপদে আপদে তোদের পাশে ঢাল হয়ে থাকব। যাও বাসুকী নাগ, গিয়ে এখনই ওই ছেলের পা থেকে সমস্ত বিষ তুলে নাও।
মহাদেবের আদেশ মতো বাসুকী নাগ মহাদেবের গলা থেকে নেমে মর্তে সেই যাত্রীদের কাছে যায়। তাকে দেখে এক যাত্রী বলে ওঠে,
ওই দেখো, আরো একটা কালো সাপ আসছে, এক্ষুনি ওটাকে মেরে ফেলো, না হলে আবার কাউকে কামড়ে দিতে পারে।
না না, এই সাপটাকে মেরো না গো, এই সাপটাকে দেখেই অলৌকিক মনে হচ্ছে, নিশ্চয়ই প্রভু রক্ষা করবেন।
তারপর বাসুকী নাগ সেখানে গিয়ে সেই ছেলের পা থেকে সমস্ত বিষ তুলে নেয়। সমস্ত যাত্রীগণ অবাক হয়ে সেই স্বর্গীয় দৃশ্য দেখতে থাকে, আর সাথে সাথেই ছেলেটা পুরোপুরি সুস্থ হয়ে যায়। জয় ভোলা মহেশ্বরের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়, ভোলা মহেশ্বরের জয়।
জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়।
তারপর সেই বৃদ্ধার ছেলে।